আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে welcome আমাদের আজকের অভিনব সুন্দর সাজানো আয়োজনে। আজকে ক্লাস নেব parts of speech equal grammar বইয়ের ওপর। আপনারা যারা এখনও এই বইটি সংগ্রহ করেননি, দ্রুত বইটি সংগ্রহ করে ফেলুন। বইটি কিনলেই আপনারা প্রত্যেকটি লেসনের উপর, প্রত্যেকটি টপিকের ওপর ক্লাস পাবেন, যেগুলো কিউআর কোডের মাধ্যমে আপনি বইয়ের প্রত্যেকটি টপিকের সঙ্গেই কিউআর কোড দেওয়া থাকবে। আপনি বই কিনলে সারা জীবন আপনি ক্লাসগুলো ফ্রি পাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে when noun and verb singular and plural. কখন নাউন এবং ভার্ব সিঙ্গুলার হয়, ভার্ব সিঙ্গুলার হয় এবং প্লুরাল হয়, এই বিষয়টা আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি। রাইটার এমডি আলমগীর কবির। আমার দুইটা বই আসতেছে, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন parts of speech equal grammar, এবং এই যে এই বই daily one hour English text book grammar analysis, এইটা হচ্ছে এইচএসসির জন্য, আর এইটা সকল শ্রেণীর কম্পিটিটিভ এক্সাম যারা দিবে তাদের জন্য। আপনারা বইটি নিতে চাইলে নিচের নাম্বার থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ক্লাসগুলো রেকর্ডিং থাকবে ডেইলি ওয়ান এইচ ইংলিশ এই ইউটিউব চ্যানেলে। মূল আলোচনা, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়। এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট verb agreement বলেন, সেটার প্রথম রুলস। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বও প্লুরাল হয়। আমরা ধারাবাহিকভাবে দেখি, একটি নাউনকে বেশ কয়েকটি উপায়ে প্লুরাল করা যায়। তার মানে কি, সাবজেক্ট verb এগ্রিমেন্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথম হচ্ছে নাউনের সাথে এস বা ইএস যুক্ত হলে নাউনটি কি হয়, প্লুরাল হয়। এক, যেমন cows, birds, girls, chairs, rivers. তার মানে কি, এই নাউনগুলোর সঙ্গে কি যুক্ত হয়েছে, এস যুক্ত হয়ে এগুলো প্লুরাল হয়েছে। দ্বিতীয়, নাউনের পূর্বে প্লুরাল ডিটারমিনার ব্যবহার করে নাউনকে কি করা হয়, প্লুরাল করা হয়। একটু দেখি আমরা, যেমন some cows, war birds, few girls. এবং এই যে যে ডিটারমিনারগুলো ইউজ হয়েছে, এই ডিটারমিনারগুলোই হচ্ছে প্লুরাল ডিটারমিনার, কারণ এগুলো বার্ড নাউনের পূর্বে বসে এই বার্ড নাউনটাকে প্লুরাল করেছে এস যুক্ত করে। নাউনের মাঝে কোনো অক্ষর পরিবর্তন করেও সেই নাউনকে প্লুরাল করা যায়। একটু আমরা খেয়াল করি উদাহরণ, ম্যান, এটার হচ্ছে প্লুরাল মেন, ওম্যান প্লুরাল হচ্ছে ওমেন। আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। কিছু কিছু নাউন এমনি প্লুরাল, অর্থাৎ সচরাচর এগুলোর প্লুরাল, যেমন pants, scissors, jeans, eye glasses, fillers, shorts, trousers, এই সবগুলো শব্দই হচ্ছে কি প্লুরাল। এগুলো সর্বদাই প্লুরাল, যেখানেই বসুক এগুলো হচ্ছে প্লুরাল। ওকে, এখন আমরা এইটা একটু খেয়াল করি, কিছু কিছু নাউন এমনি অর্থাৎ এস অথবা ইএস না থাকলেও প্লুরাল। এতক্ষণ আমরা দেখলাম এস থাকলে প্লুরাল, যেমন public, people, cattle, majority, poultry, gentry, mankind, clergy, তারপরে অফস্প্রিং, প্লিসেন্ট্রি, তারপর হচ্ছে গভর্নমেন্ট। এই সবগুলোই শব্দই কি প্লুরাল। এগুলোর সঙ্গে কিন্তু এস বা ইএস কিছুই নাই, তার মানে এগুলোর পরে যে ভার্বটা হবে সেই ভার্বটা কিন্তু অবশ্যই কি হবে? Plural verb. আর ভার্ব কখন প্লুরাল হবে মাথায় রাখবেন যে যদি এমনি যে ভার্বগুলো ভার্বের লিস্টে থাকে, যেমন present form, past form, past participle form, এই ভার্বগুলো সাধারণত প্লুরাল আকারে থাকে। এম is, M অর্থাৎ ইজ এবং ওয়াজ, হ্যাজ বাদে যতগুলো অ্যাকশন ভার্ব আছে, ওকে, ইজ, ওয়াজ এবং হ্যাজ, এই ভার্বগুলোকে সাধারণত সিঙ্গুলার ভার্ব বলা হয়, কারণ সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গেই বসে। কোন singular? Third person singular. Okay, আমরা পরবর্তী আলোচনায় যাই। অলওয়েজ সিঙ্গুলার, কিছু কিছু নাউন এমনি অর্থাৎ এস ইএস থাকলেও সেগুলো সিঙ্গুলার। কোনগুলো? Physics, mathematics, ethics, politics, civics, news, statistics, athletics, economics, phonetics, semantics, তারপরে অপটিক্স, ইনিংস, গ্যালোস, এইগুলো কি হবে? সর্বদাই সিঙ্গুলার। ফিজিক্স, ম্যাথমেটিক্স এগুলো কিন্তু সাবজেক্ট, পলিটিক্স, সিভিক্স, নিউজ। আমি আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন কিন্তু আছে এখানে যে কিন্তু এই সকল কোনগুলো physics, mathematics, ethics, politics, civics, news, statistics, athletics, economics, phonetics, এই নাউনগুলোর পূর্বে যদি কি হয় পসেসিভ অ্যাডজেক্টিভ, যেমন পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো? My, his, your, our, her, their, এই ওয়ার্ডগুলো থাকে অথবা নো অথবা দা থাকে, তাহলে ভার্বটা হবে প্লুরাল। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি এই ওয়ার্ডগুলোর পূর্বে কি হয় my, his, her, one, no, the, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, তখন এর অর্থ দিবে কি বৈশিষ্ট্য বা গুণ প্রকাশ করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু অর্থ মানে সেন্টেন্স দেখি, তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। ওকে, এখানে আমি আবার পুনর আলোচনা করতেছি। নাউনের সাথে এস বা ইএস যুক্ত হলে সাধারণত নাউন সিঙ্গুলার প্লুরাল হয়, আর ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলে ভার্ব কি হয়? ভার্ব হয় সিঙ্গুলার। আমি আবার বলছি, ভার্বের নাউনের সাথে এস বা ইএস যুক্ত হলে সাধারণত নাউন প্লুরাল হয়। সাধারণত বলছি, সব ক্ষেত্রে না, কিছু ব্যতিক্রম তো আছে, একটু আগে আমরা দেখলাম। আর ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলে ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়। আমরা একটু খেয়াল করি, এক্সাম্পল দেখি।
He has many cows. এখানে খেয়াল করেন মেনি, এই যে কাউস, এটা কিন্তু হচ্ছে প্লুরাল, কারণ এর পূর্বে প্লুরাল ডিটারমিনার বসেছে। ওই যে একটু আগে আমরা পড়লাম যে ডিটারমিনার বসে পরের নাউনটাকে প্লুরাল করে। আর এখানে খেয়াল করেন হি হচ্ছে subject third person singular number, যার ফলে হ্যাজ হয়েছে। আমরা একটু দেখি কাউস, এখানে কাউসটা হচ্ছে সাবজেক্ট থার্ড পারসন কি plural, subject third person plural number হলে হবে আর অথবা ওয়ার, হ্যাভও হতে পারে, সেটা হচ্ছে অধিকার বোঝালে have has had, যদি কোনো কিছু আপনার অধিকারে থাকে। এখানে একটু বিষয় আছে, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। এখানে কি প্লুরাল? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হয় সিঙ্গুলার। যেমন হি এখানে হচ্ছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, যার ফলে এখানে কি হয়েছে হ্যাজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব। তাহলে সিঙ্গুলার ভার্ব কোনগুলো? হ্যাজ, তারপরে কি আছে, আছে হচ্ছে ওয়াজ, হ্যাঁ, তারপরে কি আছে, আছে হচ্ছে ইজ। এগুলো কিন্তু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে সেখানে বসে। ওকে, এখন আর পরবর্তী আলোচনায় চলে যাই। Two herds of cows are running in the fields. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এটা দুই উপায়ে সলভ করতে পারি। একটা হচ্ছে টু হার্ডস অফ কাউস, এই পুরোটা মিলে বোঝাচ্ছে, ধরেন এখানে একটা গরুর পাল আছে, এখানে একটা গরুর পাল, তার মানে কি এখানে ধরেন পাঁচটা গরু আছে, এখানে আছে ধরেন হচ্ছে পাঁচটা গরু, তার মানে কি এখানে পাঁচটা গরু থাকতে পারে, কিন্তু দুইটা কি আলাদা আলাদা গ্রুপ না? এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, এই দুইটা মিলে কি হয়েছে একটা সাবজেক্ট। যদি সাবজেক্টটা এই দুইটা মিলে হয়েছে তার মানে কি সাবজেক্টটা প্লুরাল, এর জন্য ভার্ব হয়েছে প্লুরাল। আর আমরা আমরা এখানে এভাবেই বলতে পারি যে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আপনারা পূর্বের ক্লাসটি দেখে আসতে পারেন, যে অফ দিয়ে কখনো Noun ফ্রেজ হয় না, আর Noun ফ্রেজ না হলে সেটা সাবজেক্টও হতে পারবে না। একটু খেয়াল করি যে এটা Noun ফ্রেজ না, তার মানে এটা আমরা বাদ দিই, তার মানে এখানে টু হার্টস এটা হচ্ছে Noun ফ্রেজ, তার মানে এই ভার্বকে প্রতিনিধিত্ব করবে কে? এই সাবজেক্টটা, বা এইটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে টু হার্টস এখানে সাবজেক্টটা প্লুরাল, যার ফলে এখানে ভার্ব হয়েছে আর। ওকে, পরের আলোচনায় যাই। এখানে বলছে, এখানে যদি শুধু হতো শুধু হার্ট, তাহলে কিন্তু এখানে কি হতো, তাহলে কিন্তু ইজ হতো। হ্যাঁ, Eva cooks special food for supper, বলছে দুপুরের জন্য, দুপুরের খাবারের জন্য ইভা কি বিশেষ কিছু রান্না করে। ওকে, এটা হচ্ছে প্রতিদিনের অভ্যাস তাদের, হ্যাঁ, বা ডেইলি ওয়ার্ক। এখানে ইভা হচ্ছে subject third person singular number, যার ফলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়ে ভার্বটা কি হয়েছে সিঙ্গুলার। এই যে দেখেন কি বলছে এখানে, ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হলে ভার্ব সিঙ্গুলার হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি আপনারা এই উদাহরণ দিয়ে ক্লিয়ার হয়েছেন। ওকে, এখন the pants, আমি একটু আগেই কিন্তু আমরা দেখলাম যে প্যান্টস, জিন্স, শার্টস, সিজার্স, তারপর I glasses, এই ওয়ার্ডগুলো সর্বদাই কি হয়, সর্বদাই এগুলো কি হয়, সরি এই ওয়ার্ডগুলো কি, এই ওয়ার্ডগুলো হচ্ছে প্লুরাল নাউন। এগুলো কি নাউন? প্লুরাল। তার মানে কি এই ওয়ার্ডগুলোর পরে ভার্বটা কি হবে? ভার্বটা হবে প্লুরাল। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যেমন the pants are in the drawer, বলছে প্যান্টটি ড্রয়ারের ভিতরে বা প্যান্টগুলো ড্রয়ারের ভিতরে। ওকে, এখন আরেকটা খেয়াল করি, this pair of scissors, this pair of scissors, তাহলে এখানে ভার্বটা সিঙ্গুলার হলো কেন? এখানে কিন্তু অফ সিজার্স সাবজেক্ট না, কারণ প্রেপোজিশন দিয়ে কখনো নাউন ফ্রেজ স্টার্ট হয় না, এখানে প্রেপোজিশন দিয়ে শুরু হয়েছে, যার ফলে যার ফলে এখানে এটা সাবজেক্ট না। তাহলে সাবজেক্ট কোনটা? আমি যদি শুধু this পেয়ারকে সাবজেক্ট ধরি, this pair হচ্ছে সিঙ্গুলার। আর যদি আমরা এই পুরো অংশটুকুকে বলি সাবজেক্ট, সেটাও হবে। This pair বলতে বোঝাচ্ছে এক জোড়া, this pair বলতে কি বোঝাচ্ছে? এক জোড়া। যার ফলে আমরা পুরোটাকে যদি আমরা ধরি এক জোড়া, তার মানে তারপরেও এই পুরোটা সাবজেক্ট, আর পরে ভার্বটা কি হবে? ভার্বটা হবে সিঙ্গুলার, কারণ সাবজেক্টটা সিঙ্গুলার। এখানে সিজার্সকে আলাদা বোঝাচ্ছে না। এখানে আপনারা দুই উপায় ধরতে পারেন, দুটোই হচ্ছে অথেন্টিক এবং ব্যাখ্যাটা অত্যন্ত ইফেক্টিভ। ওকে, তারপরে এখানে আমরা একটু খেয়াল করি যে এখানে কি লেখা আছে, যে math his mathematics are weak. এখানে খেয়াল করেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু আগে দেখলাম ম্যাথমেটিক্স সাধারণত সিঙ্গুলার নাউন, কিন্তু যদি এই ম্যাথমেটিক্স, ফিজিক্স, তারপর হচ্ছে ইথিক্স, অপটিক্স, ইনিংস, এই শব্দগুলোর পূর্বে যদি হিজ অর্থাৎ ওই যে পসেসিভ অ্যাডজেক্টিভ বসে, তাহলে এই নাউনটা কি হবে? প্লুরাল। তখন কি বোঝায়? অন্তর্নিহিত গুণ বোঝায়। প্রিয় শিক্ষার্থীরা একটু আমরা বাংলা উদাহরণটা দেখি। তার গাণিতিক দক্ষতাগুলো, তাহলে কি বোঝাচ্ছে? গাণিতিক দক্ষতা মানে একটা গুণকে বোঝাচ্ছে, দক্ষতাগুলোই দুর্বল, তার মানে এখানে his mathematics দ্বারা কিন্তু ম্যাথমেটিক্স সাবজেক্টকে বোঝাচ্ছে না, যার ফলে এখানে ম্যাথমেটিক্সটা সাবজেক্ট প্লুরাল, যার ফলে ভার্বটা হয়েছে কি প্লুরাল। ওকে, পরে একটু খেয়াল করি, mathematics is very difficult to me, বলছে ম্যাথমেটিক্স একটা বিষয়কে এখন বোঝাচ্ছে, একটা সাবজেক্টকে, যার ফলে এখানে সাবজেক্ট সিঙ্গুলার, ম্যাথমেটিক্স শব্দটাও সিঙ্গুলার, পরে ভার্বটা কি হয়েছে সিঙ্গুলার। আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। আর আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো দেখতে থাকুন, ইনশাআল্লাহ বেসিক থেকে অ্যাডভান্স মানে অনেক স্ট্রং হবে। আর পাশাপাশি যদি আমাদের parts of speech Grammar বইটা আপনার কাছে থাকে তাহলে তো কোনো কথাই নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ for enjoy thanks for enjoying to this class. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ক্লাসটি এনজয় করার জন্য। ইনশাআল্লাহ আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন। আর পাশাপাশি কারো কোনো টপিকে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। I will try my level best to answer all of your questions. So thank you. আসসালামু আলাইকুম।